তো ধর্ম রক্ষা করতে গেলে গো সম্পত্তিকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হলে গো মাতাকে রক্ষা করতে হবে। বলো না গো মাতা কি? কারণ এ দেশ সনাতনীর দেশ, এ দেশ ভারতবর্ষ। ভারত মানে রাজা ভরতের নাম অনুযায়ী, সাধুর নাম অনুযায়ী আমাদের এই দেশ ভারতবর্ষ। এই দেশ সাধুর দেশ, এই দেশ সনাতনীদের দেশ। কিন্তু আমাদের বড় দুর্ভাগ্য ছিল সেই দিন। আজকে আমি যখন ওই প্রেস কনফারেন্সে গিয়েছিলাম, হঠাৎ করে এই দিয়ে শুরু হলো আমার। ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 15 অগস্ট। ভারতবর্ষ অখণ্ড ছিল, খণ্ড খণ্ড করা হয়েছিল শুধু সম্প্রদায়ের জন্য। বলো না গো ভারত মাতা কি? সম্প্রদায়ের জন্য খণ্ড হয়েছিল। হ্যাঁ ঠিক আছে, সেই দিন ইংরেজদের সঙ্গে যারা যুদ্ধ করেছিল, যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তারা সব সম্প্রদায়ের ছিল। মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন, ঠিক আছে। মুসলমানদের জন্য আলাদা দেশ হলো, আলাদা দেশ ভালো। ভারতবর্ষ হিন্দুদের জন্য রইল না, না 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 না, সেকুলার দেশ, সবাই থাকবে মিলেমিশে। মুসলমানদের জন্য আলাদা দেশ, ভারতবর্ষে সবাই থাকবে সেকুলার, সবাই একসঙ্গে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট, সবার জায়গা। কিন্তু হায় রে, আমরা আজকে যে যে স্থানে হিন্দুরা সংখ্যা লঘু হয়ে গিয়েছে, যে অঞ্চল, যে জেলাগুলোতে হিন্দুরা সংখ্যালঘু, সেই জায়গার খোঁজ নিয়েছেন আপনি? সেখানে কি পরিস্থিতি আপনি জানেন?
প্রতিনিয়ত অত্যাচার চলে, মানসিক অত্যাচার। তাদের বড় দুর্দশা। তারা ধর্ম করতে পারে না, কর্ম করতে পারে না। তারা মন্দিরের পূজা করবার স্বাধীনতাও তাদের নাই। এই harinam করা যাবে না, মাইক বাজানো যাবে না, ঢাকঢোল কেন, এই আজকে বিসর্জন দাও, তাড়াতাড়ি বিসর্জন দাও। সেকুলার দেশ, আমরা ভারতবাসী, আমরা সনাতনী। আমাদের পরিস্থিতি কেমন জানেন? আমাদের পরিস্থিতি এইরকম হয়েছে, যার রাজশক্তির জোর মুল্লুক তার, জোর যার মুল্লুক তার, জোর বেশি মুল্লুক তাদের বেশি। আমরা সেই মুল্লুক, আমাদের মুল্লুক, আমাদের ভারতবর্ষ, এখনো নামটা আমরা ভারতবর্ষই বলি, আমরা সনাতনী। কিন্তু কত যন্ত্রণা জানেন? আমি বারবার বলি, না হিন্দু আমার শত্রু, না মুসলমান আমার শত্রু, না খ্রিস্টান আমার শত্রু। আমার শত্রু সে যে আমার সত্য সনাতন ধর্মকে অবজ্ঞা করে, যে আমার সত্য সনাতন ধর্মকে অনাদর করে, যে মন্দির ভেঙে দিতে আসে, যে মূর্তিগুলো ভেঙে দিতে আসে। হ্যাঁ, এই কোচবিহার জেলায় দুর্গাপূজায় সব আয়োজন হয়েছে, সবেমাত্র প্যান্ডেল শুরু হয়েছে, একটা গো হত্যা করে তার মাথাটা কেটে ওখানে বসিয়ে দিয়ে চলে গিয়েছে। আমরা সেকুলার দেশে বাস করি, বরঞ্চ আমরা জানতেই চেষ্টা করি না আমাদের এখন কি করণীয়, এখন আমরা কি করব, কি করলে আমাদের রক্ষা হবে, কি করলে আমরা সনাতনীরা আমাদের ভারতবর্ষ থেকে এই বিভিন্ন পাপ পঙ্কিলতাকে দূর করব। মা, এইদিকে ধ্যান দাও, হেসো না কেউ, বড় যন্ত্রণার কথা শোনাচ্ছি। তো গোরক্ষার সঙ্গে আমাদের সনাতনীদের মিল আছে জানো? হ্যাঁ, যদি দেশ রক্ষা করতে চাও, সনাতনীদের রক্ষা করতে চাও, তাহলে গোরক্ষার দিকে ধ্যান দাও।
ওই যে ধর্মের চারটি চরণ, সত্য, দয়া, তপস্যার পবিত্রতা। সত্য চরণটি সেই দিন ছিল, আজ আর সত্য চরণটাও নাই। চারটি চরণই কেটে দিয়েছে পাখণ্ডীরা। যারা গোহত্যাকারী, যারা পাখণ্ডী, তারা চারটি চরণই কেটে দিয়েছে, একটা চরণ রাখে নাই। সনাতনীদের জন্য চরণ চারটের মধ্যে একটা রেখে দেবে তো সত্য চরণটা সেই দিন রাখা ছিল পরীক্ষিত মহারাজের আমলে, আর চারটি চরণই কেটে দিয়েছে। বড় নিরুপায় আমরা। আমরা ধর্মকে জাগাতে ভুলে গিয়েছি, নিজেরাই জাগি নাই, ঘুমিয়ে আছি মায়ার ঘোরে, কামনা বাসনা লোভ লালসার দুনিয়ায় নিজেরটা বুঝতে বুঝতে, স্বার্থ বুঝতে বুঝতে আমাদের দেশকে ভুলে গিয়েছি, দেশের সমস্যাকে ভুলে গিয়েছি, ধর্মকে ভুলে গিয়েছি, ধর্মের সমস্যাকে ভুলে গিয়েছি, ধর্ম সংকটকে ভুলে গিয়েছি। নিজের কথা ভাবতে ভাবতে কতকাল আর নিজের কথা ভাববে গো? ছেলে মেয়ে বউ এই নিয়ে কিপ্টে জীবন, বাদ বাকি সব ধেত্তেরি আর জ্বলে মরা। এখন সময় এসেছে, বাংলাদেশকে দেখে এবার শিখে নাও, আমাদের কঠোর হতে হবে। আমরা সরল, হ্যাঁ সনাতনীরা সরল, সনাতনীদের মতন সরল সিধা জগতে কেউ নাই গো, বড় সরল এরা। হ্যাঁ, তবে আমাদের এখন কঠোর হতে হবে, ধর্ম রক্ষায় কঠোরতা, সক্রিয়তা। নিষ্ক্রিয় হলে চলবে না, মরা দেহের মতন থাকলে চলবে না। আমরা তো বলি শুধু প্রাণ ত্যাগ করাকেই মৃত্যু বলে না। কেউ প্রাণ ত্যাগ করলো ওর মৃত্যু হলো, আমি তো ওটা বলি না। প্রাণ ত্যাগ করলেই মৃত্যু বলে না। নিজের ধর্ম আর সংস্কৃতির ওপর কেউ আঘাত করেছে আর তখনও আমি চুপচাপ আছি, তারও মৃত্যু হয়ে গেছে, এটা জেনে রেখো। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, এই জন্য এখন কঠোরতার প্রয়োজন, গোরক্ষার প্রয়োজন। গোরক্ষার জন্য যত কিছু ব্যবস্থা আছে সব কিছু করতে হবে আমাদের খুব দ্রুত। গোহত্যা হতে দেব না, গোহত্যা আমরা রোধ করব, ভারতবর্ষের মাটিকে পবিত্র করব। এ সনাতনী ভূমি, এখানে কোনো এমন পাপ হতে দেব না যে পাপের জন্য আমাদের ভজন সাধন ভক্তি আরাধনা সব শেষ হয়ে যাচ্ছে।
খুব কঠোর হতে হবে। নরম হও। রাধারানীর কাছে তো তুমি খুব নরম, ওটা আসল পরিচয় তোমার। তুমি খুব সরল গুরুদেবের কাছে, রাধারানীর কাছে, কিন্তু ধর্ম রক্ষায় বড় কঠোর, বড় কঠিন, বজ্র সম, ইস্পাত সদৃশ, লোহার মতন শক্ত তুমি। আরে লোহাকেও বাঁকানো যায়, তুমি কখনো বাঁকবে না। লোহাকে বাঁকানো যায়, কিন্তু তোমাকে বাঁকাতে পারে জগতে কারোর ক্ষমতা নাই। এমন কঠিন হতে হবে আজ। সময় নাই কিন্তু হাতে। এদিকে ধ্যান দাও। আর বাচ্চাটাকে ওখানে কেউ সেজে গুজে দাঁড়িয়ে আছে নাকি? হ্যাঁ, ওখানে কেউ সেজে, হেসো না, হেসো না, সময় নষ্ট করো না। আবার হাসছে। ওখানে কেউ সেজে গুজে দাঁড়িয়ে আছে কি? হ্যাঁ, তাহলে ভেতরে ঢোকাও ওকে। ওর দিকে সবাই তাকিয়ে হো হো করে হাসছে, এ কি রে? হ্যাঁ, আমি মরে যাচ্ছি আর ওদের যন্ত্রণা নাই। হ্যাঁ, আমি মরে যাচ্ছি গো, তোমাদের যন্ত্রণা নাই গো। এই যন্ত্রণা না হলে কি করে প্রেম হবে গো? একটু অনুভব করো, আমরা ভালো নেই, ধর্ম ভালো নেই, রাষ্ট্র ভালো নেই, আমার গোমাতা ভালো নেই। বড় যন্ত্রণা। এই যন্ত্রণা কাকে শোনাই, কে শুনবে? এখানে অনেক ভক্ত আছেন, আমি একটা কথা বলতে চাই। রাধাকুণ্ডেও একবার বলেছি। এবার নিয়ম সেবায় রাধারানীর চরণে আমি বলেছিলাম, রাধারানী গো, গুরুদেবের আদেশ অনুভব করছিলাম, ভজন করো সব সময়, ভজনে ডুবে থাকো।
তার আদেশের উপরে কথা বলতে নাই, কিন্তু আমি নিবেদন করেছি, রাধারানীর চরণেও নিবেদন করেছি, রাধারানী আমি যদি ভজনে ডুবে থাকি, যদি চুপ হয়ে থাকি, ধর্মের অবস্থা বড় কঠিন, সনাতনীরা আর বাঁচবে না। তাই এখন আমাকে ডুবিয়ে রেখো না। আমার খুব ভয় হয় জানো, যখন ভজনে বসি খুব ভয় হয় যদি ডুবে যাই। ডুবে গেলে ভালো, কিন্তু এটা ভবিষ্যৎ দেখতে পাওয়া যাচ্ছে, সনাতনীরা বড় সমস্যায় পড়বে একদিন। সেখানে তাদের সজাগ করা, তাদের জাগানো, তাদের একজোট করা, তাদের হৃদয়ে সেই শক্তি, সনাতনী শক্তির সঞ্চার করা। আমরা ভালো নেই, আমরা ভালো নেই গো মা, আমরা ভালো নেই।